Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Bengali vlogger Kakali. কচুর শাক কাটছি। কারা কারা ভয় পাচ্ছ কচুর শাক দেখে? সাড়ে এগারোটা বাজে, সকাল থেকে দেখলে কচুর শাক কাটলাম, এখনো রান্না হয়নি কচুর শাক। ছেলে স্কুলে বেরিয়ে গেছে মাছের ঝোল দিয়ে খেয়ে। আমরা এখন ব্রেকফাস্ট করছি। আশিস আজকে অফিসে যেতে পারেনি, ওর শরীরটা খুব একটা ভালো নেই। তো এখন আমরা ব্রেকফাস্ট করছি, কি বলো তো, রুটি। তো রুটিটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার এখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো ব্রেকফাস্ট হয়ে গেল, তোমরা দেখেছো। আর সকালবেলা দেখলেই আমি কচুর শাক কেটেছি, তবে এখনও রান্না হয়নি। ছোলা ভিজিয়ে রেখেছি, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি। ছোলাটা ভালো করে ভিজে গেলে তারপরে রান্নাটা করব। আর এখন আমি একটু বেরোচ্ছি, দেখতেই পাচ্ছ একটু সাজুগুজু করেছি, বেড়াতে নয় কাজে বেরোচ্ছি। একটু ব্যাংকে যাব আর যাব পোস্ট অফিসে। পোস্ট অফিসে একটা লেটার আসার কথা রয়েছে আমার, সেটা এলো কি না বা একটু খোঁজ খবর নিয়ে আসি। আর ব্যাংকে যাব, ব্যাংকে একটা কাজ রয়েছে আমার পার্সোনাল, সেই জন্য। আর এদিকে বললাম হাজব্যান্ডের শরীরটা খারাপ, অ্যাকচুয়ালি ওর সকালবেলা উঠে হঠাৎ করে কোমরে একটু মানে হ্যাঁচকা লেগে গেছে, কোমরটা প্রচণ্ড ব্যথা করছে, তো সেই জন্য একটু মেডিসিন আনতে যাব। তো এই তিনটে কাজ একসাথে হাতে নিয়ে বেরোচ্ছি। বেশিক্ষণ লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই ফিরে আসবো। এসে আবার রান্না করতে হবে। ছেলে তো স্কুলে চলে গেছে, মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে স্কুলে চলে গেছে। আর ওকে একটা এগরোল বানিয়ে দিয়েছিলাম টিফিনে। এখন বেরোচ্ছি, এদিকে এখন কাজের দিদি আসবে, তো হাজব্যান্ড বাড়িতে রইলো, সেই জন্য আমি একাই যাচ্ছি, যেহেতু কাজের দিদি আসবে ঘর মুছতে। কালকে একবার মোছা হয়নি, আমি তো বেরিয়ে চলে গেছিলাম, অত হুঁশ ছিল না কখন কাজের দিদি আসবে না আসবে, মানে ঘর মোছা হবে না সেসব ভাবিনি। কালকে ঘর মোছা হয়নি, তো আজকে আর সেটা সম্ভব নয়, তাই জন্য দুজনে আর বেরোলাম না, আমি একাই বেরোচ্ছি। ঘর মুছতে আসলে আশিস থাকবে ঘরে, সেই জন্য তো বেরিয়ে যাই আর কি, না হলে লেট হয়ে যাবে। তাড়াতাড়ি কাজগুলো সেরে বাড়ি চলে আসি। বাইরে প্রচণ্ড রোদ, বেরোতে ভয় ভয়ও লাগছে, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। খুবই আর্জেন্ট, এই কদিনের মধ্যে কাজটা করা দরকার ছিল আমার ব্যাংকের, কিন্তু করা হয়ে ওঠেনি, তো এখন বেরোতেই হবে। বেরিয়ে যাচ্ছি।
এসে কথা বলছি। হ্যালো, এই একটা নাগাদ সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি বাড়ি। তারপরে এখন বসিয়েছি কচুর শাক রান্না। এরপর স্নান করব, আমি স্নান করবো, হাজব্যান্ড স্নান করবে, তারপর খাওয়া দাওয়া হবে। আর এখন রান্নাটা সেরে ফেলি, তারপরে আবার ফিরে আসছি। Hello everyone, welcome again. দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই এখন তোমাদের সঙ্গে বসলাম একটু কথা বলতে। দুপুরবেলা দই এনেছিলাম, টক দই, সেই টক দই দিয়ে ভাত খেলাম, ভীষণ ভালো লাগলো। হাজব্যান্ডও যেহেতু বাড়িতে আছে, দুজনে মিলেই খেলাম। আর ওই বলেছিলাম হাজব্যান্ডের কোমরে একটা খটকা লেগেছে, তার ওষুধ এনেছি, ওষুধ খেয়ে ও একটু রিলিফ পেয়েছে এখন, তবু একটু শুয়ে আছে ও, একটু পরেই ছেলে ফিরবে। তো তোমাদের বলেছিলাম যে আমি কয়েকটা কানের দুল কিনেছি আর কয়েকটা ইয়াররিং, তো সেগুলো চলো দেখিয়ে দিই। কালকে যখন ট্রেনে করে ফিরছিলাম শিয়ালদা থেকে, তখন ট্রেন থেকে কিনেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কানেরগুলো কিনেছি। আমার খুব পছন্দ হয়েছে কানের দুলগুলো, খুলে দেখাচ্ছি। গণেশ এই একটা দেখাচ্ছি, এই একটা, আর একটা কিনেছি, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে আর মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে এটা, মানে সত্যি সুন্দর, দেখলে একদম চয়েস হয়ে যায়। অনেকগুলো কালার আছে, মাল্টি কালার। আমি সাধারণত ইয়াররিং কিনলে একটু মাল্টি কালার দেখেই কিনি, যাতে সমস্ত শাড়ির সাথে পরা যায়। আর খুব সুন্দর দেখতে, দেখো ফোকাস ফোকাস, হ্যাঁ এই খুব সুন্দর। তো এই তিনটেই কিনেছি, বেশ ভালো না কানের দুলগুলো? এবার গুছিয়ে রাখি একটা একটা করে। ওই মেলা থেকে তিনটে কিনেছিলাম, এখন আবার তিনটে কিনলাম।
অ্যাকচুয়ালি অনেক দিন ধরে আমি এই বড় দুলগুলো কিনতাম না, অনেক জমে গেছে সেজন্য কিনতাম না। যত জমে গেছিলো আমি সব আমার ভাইজিকে দিয়ে দিয়েছিলাম, তারপর থেকে খুব বেশি আর কিনিনি। তো এখন আবার কেনা শুরু করলাম। আসলে বাইরে না বেরোলে তো খুব একটা প্রয়োজন হয় না, তো আগে যখন বাইরে বেরোতাম, স্কুলে যেতাম, তখন প্রয়োজন হতো। আর এইগুলো যেহেতু একটু বেশি দিন ঘরে রেখে দিলে আর ভালো থাকে না, তাই জন্য আর বেশি কিনতাম না। অনেক জমে গেছে আর কি, পরা হয় না, মানে একের পর এক জমে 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 আস্তে আস্তে খারাপ হয়ে যায়, তারপর ফেলে দিতে হয়, সেই কারণে কিনতাম না। তো এইগুলো এখন এই কারণে অক্সিডাইজড বা এমন কিনছি যেগুলো খারাপ হওয়ার সম্ভাবনা নেই, খারাপ হলেও একটু ব্ল্যাকিশ হয়ে যাবে, তখন পরা যায়। অ্যাক্সেসরিজে মেয়েদের তো একটু লোভ থাকবেই, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তো সেই জন্য মাঝে মাঝে তো কিনতেই হয়। সন্ধে হয়ে গেছে, ছেলে স্কুল থেকে চলে এসছে, এখন ঘরে টিভি চলছে, টিভির আওয়াজ একটু আসতে পারে। আর ছেলেকে কলা দিলাম, সিঙ্গাপুরি কলাটা খুব ভালোবাসে, আর একটু ওই জুস করে দিলাম, ম্যাঙ্গো জুস আর কি। আমি এখন একটু নিয়ে বসেছি, কি কি নিয়ে বসেছি বলো তো? এই দেখো, ভেজানো ছোলা, ওই যে কচুর শাক করেছিলাম তার জন্য ছোলা ভিজিয়েছিলাম, তো কিছু রয়ে গেছে, সেগুলোই ভাবছি একটু খাই, ভালো লাগে খেতে আর খাওয়া ভালো। তবে আমার ছেলে কিন্তু খায় না। গরমটা কেমন পড়েছে, গরম কেমন লাগছে? প্রচণ্ড গরম পড়েছে। আর তাই দেখো মাঝে মাঝেই চলছে বিভিন্ন রকম জুস। এখন ম্যাঙ্গো জুস করেছি, স্কোয়াশ আর কি, ম্যাঙ্গো। তোমরাও খুব বেশি করে জল খাচ্ছ তো? যে কোনো রকম জল, ডাবের জল, আখের রস, প্লেন জল, সবচেয়ে ভালো হচ্ছে প্লেন জল। তবে একদমই ফ্রিজের জল কিন্তু খাওয়া ভালো নয়। ফ্রিজের জল বা বরফ একদম যতটা সম্ভব অ্যাভয়েড করো। নর্মাল রুম টেম্পারেচারের জল খাও, আর সঙ্গে সবসময় জল ক্যারি করো। লেবু জল খাওয়া তো খুবই ভালো, লেবু জল খেতে পারো, তবে প্লেন জলটা কিন্তু সবসময় ক্যারি করো যদি বাইরে যাও। আর বাড়িতেও সবসময় জল খাও, জলের বিকল্প আর কিছু নেই। আর শুধু প্লেন জল খেতে ভালো না লাগলে ডাবের জল খাও, আখের রস খাও, আমার মতো স্কোয়াশ খেতে পারো, তবে কম। বেশিরভাগ ডাবের জল, আখের রস খাওয়াটাই আমি বেটার বলবো। এছাড়া ফলের মধ্যে ব্যানানা, শসা এগুলো বেশি করে খাও। তবে অনেক সময় কি হয়, ওই নর্মাল রুম টেম্পারেচারে জলটা খাওয়া যায় না, তখন ফ্রিজের জল মিশিয়ে অল্প অল্প মিশিয়ে খেতে পারো, কিন্তু অবশ্যই আমি বলবো যে ডিরেক্ট ফ্রিজের জল খেও না, আর একেবারে ঠান্ডা ঠান্ডা চিল্ড ওয়াটার একদম খেও না, সেটা কিন্তু শরীরের পক্ষে খুবই খারাপ।
এটা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারের জল, এটা একদমই ঠান্ডা জল নয়। তবে এটাই খেতে আমি অভ্যস্ত, আমাদের বাড়ির সবাই খেতে অভ্যস্ত। আমরা ফ্রিজে জল সেরকম রাখি না, রাখলেও এক বোতল রাখি, ওটা মিশিয়ে মিশিয়ে সমস্ত বোতলে ঢেলে নিই খাবার সময়। যাই হোক, জুস টুস খাওয়া হলো, ছেলেও খেয়েছে, অনেকটাই খেয়েছে, দু গ্লাস মতো খেয়ে নিয়েছে। আসলে প্রচণ্ড গরম লাগে, স্কুল থেকে যখন ফেরে তো প্রচণ্ড গরম লাগে, একদম ঘেমে নিয়ে ফেরে তো। তো কিছুক্ষণ বসার পর হাত মুখ ধুয়ে রেস্ট নিয়ে তারপরে ওই একটু জুস, যে কোনো ডাবের জল, আখের রস তো সবসময় বাড়িতে অ্যাভেলেবেল হয় না, ডাবের জলটা আমি চেষ্টা করি রাখার ডাবটা, কিন্তু জল প্লেন ওই জলটাই আমি দিই, জল প্লেন জল অথবা এই একটু স্কোয়াশ মিশিয়ে দিই, ও সেটা খায়, প্রেফার করে। আর ব্যানানা বললাম, ব্যানানা দিয়েছি, মানে জলের ঘাটতিটা পূরণ করা। এবার ওর প্রিয় কিছু বিস্কিট আছে ঘরে, প্রজাপতি বিস্কিট, যেটা বেকারির বিস্কিট, কিন্তু আমরা ভীষণ ভালো খাই। সন্ধ্যার সময় এই আমাদের এখন বাড়িতে সবার সিচুয়েশান, একজন টিভি দেখছে, হাজব্যান্ড। কোমরের পেইনটা একটু কমেছে, একটু রিলিফ পেয়েছে, আসলে মেডিসিন দিয়েছি, দেখা যাক কতটা কমে। আগামীকাল অফিসে যেতে পারলে তো ভালোই, না হলে আর একদিন রেস্ট করবে। আজকে ছেলের কোনো টিউশন নেই, এই যা বাঁচোয়া। এই গরমে স্কুল থেকে এসে টিউশন যাওয়াটা ভীষণ মারাত্মক একটা ব্যাপার, বুঝি তো। স্কুল থেকে ঘেমে নিয়ে এসে আবার ওই জামা কাপড়ে টিউশন চলে যেতে হয়, কারণ সময় এতটুকু থাকে না যে জামাটা চেঞ্জ করে যাবে, এই আর কি ব্যাপার। সবাই যায় এখন, সব বাচ্চারাই এরকম অবস্থা। অনেকে তো দুটো টিউশন থাকে স্কুলের পরে, কিন্তু আমি সেটা একদমই অ্যালাউ করি না। স্কুলের পরে একটা টিউশন সেটাই আমার ভালো লাগে না, তবু দিতে হয় বাধ্য হয়ে, কারণ আর সময়ও থাকে না। ওদেরও স্যারেদের সাথে কিছুটা অ্যাডজাস্ট করতে হয়, আর সব ছেলে মেয়েদের যেভাবে সময় হবে তার সাথেও অ্যাডজাস্ট করতে হয়, তো ওই কারণেই হয়ে যায়। একটা টিউশন ঠিক আছে, কিন্তু দুটো টিউশন হলে এটা খুব বেশি বাড়াবাড়ি হয়ে যায়, তখন হাঁফিয়ে যায় বাচ্চারা, হাঁফ ধরে যায়। আমার ছেলেরও দুটো টিউশন হয়, তবে একটা যদি বাইরে হয় তো একটা বাড়িতে হয় আর কি। এসে বাড়িতে ফ্রেশ হয়ে বসে করলো, সেটা একরকম। সেটা আমি কখনোই কারিকুলামের ভেতরের জিনিস রাখি না, আমি সবসময় সেটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে রাখি, যেমন গান, মিউজিক, ড্রয়িং। কথা বলতে বসলে আর থামি না বলো, কথা বলেই যাই। দেখি হাজব্যান্ড কি দেখছে টিভিতে, একটু দেখি গিয়ে। আমারও তো মাঝে মাঝে দেখতে ইচ্ছে করে বলো না, সত্যি বলতে আমার টিভির একদমই নেশা নেই। টিভি চলছে আর এই যে হাজব্যান্ড বসে আছে, শরীর খুব খারাপ।
হ্যালো।
বসে বসে টিভি দেখছে। এখন একটু পেনটা রিলিফ হয়েছে, এতক্ষণ শুয়েই ছিল। আর ছেলে তো ওই ঘরে আছে, ও কম্পিউটারে রয়েছে। টিভিতে কি হচ্ছে দেখবে? বেশি দেখাবো না, কপিরাইট হয়ে যেতে পারে। বুঝতে পারলে তো কি চলছে টিভিতে। যাই হোক, এখন চা করতে যাই, চা করি। চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। চা বানাচ্ছি, জল চাপিয়ে দিয়েছি, চা চিনি সব দেওয়া হয়ে গেছে। চাটা তৈরি হলে একেবারে ওপরে নিয়ে যাব। ছেলে আছে ওপরে, হাজব্যান্ড ওপরে আছে, চা নিয়ে যাব ওপরে। আর কি দিয়ে চা খাবো আজকে আগেই বলেছি, প্রজাপতি বিস্কুট দিয়ে। প্রজাপতি বিস্কুট নিশ্চয়ই সবাই জানো, প্রজাপতির মতো দেখতে বেকারি বিস্কুটগুলো আমাদের সবার খুব পছন্দ। অর্কও ভালো খায় জেনারেলি, সেই জন্যই আনা। তাহলে চাটা ফুটেও গেছে, আমি ঢেলে ওপরে নিয়ে যাই, তারপর কথা বলছি। এটা নিশ্চয়ই সবাই চেনো, এইটা দিয়ে চা খাওয়া হবে। এই যে ঢেলে নিয়েছি, চলে এলাম ওপরে। এবার সবাই চা খেয়ে নিই। চা আর বিশেষ করে প্রজাপতি বিস্কুট চায়ে ডুবিয়ে ডুবিয়ে, তারপরে আবার আসছি। চা খাওয়া হয়ে গেছে। অনেকদিন ধরে আমি নাম বলার সেকশনটা করছি না, মানে সময়ের অভাবে করতে পারছি না। তো তোমরা যারা যারা নাম বলেছিলে তারা প্লিজ যদি আরেকবার আমার এই ব্লগটাতে নাম বলার জন্য বলো, তাহলে আমি নেক্সট ব্লগে তোমাদের নামটা বলতে পারবো। আর আজকের আমার এই ব্লগটা এখানেই শেষ করব। যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তারা প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখো। Bye bye.